আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণত আমরা এই জাতীয় মুরগি খামার থেকে বাইর করি না। প্রত্যেকটা খামারের কাছে কিছু সিক্রেট মুরগি থাকে যেগুলো দেখাইতে চায় না। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, তবে তার খামারে এমন কি সিক্রেট আছে সেটা সবাইকে দেখা না, কারণ নজর থাকে। তো আজকে মূলত আমাদের যে মুরগিগুলো হাতে দেখছেন এটা হচ্ছে বাফ পলিশক্যাপ। এগুলো মূলত আজকে আমরা রোদে দেওয়ার জন্য আনছিলাম, যেগুলো আমাদের নিজেদের ঘরে তৈরি করা। তো আলহামদুলিল্লাহ আজকে রোদ দিতে আইনা ভাবলাম যে একটু ভিডিওতে আপনাদেরকে দেখাই, সবার থেকে একটু মুখ, সবার মুখ থেকে একটু মাশাআল্লাহ শব্দটা নিয়ে না হাদিয়া। তা আলহামদুলিল্লাহ দেখেন আজকে আমরা যে বাফ পলিশ ক্যাপগুলো বাইর করছি রোদে দেওয়ার জন্য, ভিটামিনের কাজ করানোর জন্য, কতটা সুস্থ সবল অ্যাক্টিভ। মেলটা একটু বেশি চঞ্চল, যার কারণে এটাকে বন্দি করে রাখছি। এটা চাইলে লাভ দিয়ে চলে যা, ধরা কখনো সম্ভব না। সেম টু সেম পুরো একবারে দেশি মুরগির মতন। তো আমাদের খামারে এমন এমন অনেক মুরগি আছে আলহামদুলিল্লাহ, যেগুলো আমি কখনো ভিডিওতে এত বেশি আনি না, আনতে চাই না, মাঝে মধ্যে প্রয়োজন ছাড়া কখনো দেখাইতে চাই না, যেটা সিক্রেট হিসেবে রাখি। আর যেগুলো প্রচার করা দরকার আমভাবে সেগুলো আমরা প্রচার করি, যেমন ব্রাহ্মা, তারপরে এসপ্লেস ওয়াইন ডট, ফাইটার, সিল্কি, এগুলো বেশিরভাগ আমি ভিডিও ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই স্ক্রিনে। তা আলহামদুলিল্লাহ আজকে আমার হাতে যেগুলো দেখছেন এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, হাজব্যান্ডকে মাঝখানে রাখছি, স্ত্রী দুইজন দুই সাইডে, আবার এটা হচ্ছে ফিমেল। তার মানে আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই মুহূর্তে দুইটা ফিমেল একটা মেল আছে। ও তো এখনো নতুন, এখনো সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক নয়, তার কারণে আমি লেজটা টান দিয়ে দেখাইছি যে সাইজটা কতটুকু হয়েছে লম্বা। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন করানো। আজকে আমরা তাদেরকে একটু রোদ দিচ্ছি। তা আমাদের খামারে এরকম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আকৃতির অনেকগুলো মুরগি আছে, যেগুলো সহজ আমরা খামারে দেখাইতে চাই না, বা যারা আসে তারা একটু হয়তো দেখে ফেলে, আর নয়তো আমি কখনো ভিডিওতে আনতে চাই না। আনলেও মানে একটা নজর বলতে জিনিসটা আছে। তবে আমার হাতে যে মুরগিটা দেখছেন এটার কিন্তু আপনাদের হয়তো অনেকের মনে আছে, কোনো একদিন অনেক আগে একবার স্টক করছিল, খেয়াল আছে আপনাদের? রাত্রে স্টক করার পরে মুরগিটা মৃত্যুর সাথে লড়াই করছিল, ও সেখান থেকে আমি এটাকে বহুত কষ্ট উঠেছিলাম। তা আলহামদুলিল্লাহ আজকে তারা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, ডিমের বয়স হয়ে গেছে, ডিম দিবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট। আমাদের লোকেশন কুমিল্লা চৌদ্দগ্রাম মিয়াবাজার। যারা লোকেশন সবসময় জানতে চান আজকে জানাই দিলাম।